হজরত মোহাম্মদকে মক্কা ছেড়ে চলে যেতে হয়েছিল, যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করেছে, চৈতন্য মহাপ্রভুর দেহ পাওয়া যায়নি, কাজী নজরুল ইসলামকে বাংলাদেশ পালাতে হয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে ভারত ছাড়তে হয়েছে।
রাখি বন্ধনের দিন রক্তদান শিবির বাঁখাটী শ্রী রামকৃষ্ণ সারদা সেবাশ্রমে। আজ রাখি বন্ধন উৎসব পালিত হল রাজ্যের বিভিন্ন জেলায় জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে। কিন্তু এই দিনে বাঁখাটী শ্রী রামকৃষ্ণ সারদা সেবাশ্রম দেখালো অন্যরকম চমক। আয়োজন করেছিলেন কর্মকর্তারা রক্তদান শিবির। এই রক্তদান শিবিরের মাধ্যমে বাঁকুড়া জেলার রক্ত সংকট কিছুটা হলেও কমবে বলে আশাবাদী প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আব্দুল কালাম খান সহ মহন্ত ঘড়ুই। তবে বাঁখাটী শ্রী রামকৃষ্ণ সারদা সেবাশ্রমের প্রতিষ্ঠাতা সভাপতি তথা বর্তমান সম্পাদক আব্দুল কালাম খান জানান, অনেকেই আমাদের বিরুদ্ধে চক্রান্ত করছে এবং তাদের ছেলেরাও চক্রান্ত করছে। তাদের উদ্দেশ্যে খুবই নমনীয়তার মাধ্যমে কড়া জবাব দেন। পঞ্চম বর্ষের এই রক্তদান শিবিরে রক্তদাতার সংখ্যা আশানুরূপ হয়নি প্রাকৃতিক দুর্যোগের কারণে। পুরুষ ও মহিলা রক্তদাতা মিলে অর্ধ শতাধিক রক্তদাতা রক্তদান করেছেন। জানা যায়, এই রক্তদান শিবির এলাকার স্বর্গীয় এবং পরম দয়ালু চারজন বিশেষ ব্যক্তির স্মৃতির উদ্দেশ্যে হয় বলেছেন আব্দুল কালাম খান। তারা হলেন জনদরদী চিকিৎসক হরগৌরী রায়, সমাজসেবী শৈলেন্দ্রনাথ মণ্ডল, জনদরদী চিকিৎসক শান্তি প্রসাদ মুখার্জি, শিক্ষাবিদ রাধিকা প্রসাদ রায়। রক্তদাতাদের জন্য ছিল আশ্রমের পক্ষ থেকে এবং জীবনদীপ নার্সিংহোমের সহযোগিতায় ব্যাগ, জলের বোতল, টিফিন এবং দুপুরের আহারের ব্যবস্থা। এছাড়াও প্রত্যেক রক্তদাতাদের একটি করে ফলের গাছ এবং আরও অন্যান্য গাছ দেওয়া হয়েছে। এছাড়াও রক্তদাতাদের রাখি পরিয়ে বরণ করা হয় আশ্রমের পক্ষ থেকে। চলুন এই বিষয়ে কর্মকর্তারা কি বলছেন শুনবো বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
দেখুন, এই মুহূর্তে পরিসংখ্যান যা বলছে তাতে করে বাঁকুড়া জেলায় একটা বিরাট রক্তের সংকট আছে, যেটা আমি মুখ্য জেলা স্বাস্থ্য আধিকারিকের তরফ থেকেও আমাদেরকে যে বার্তা দিয়েছেন জনগণের কাছে এবং মিডিয়াতেও জানাচ্ছেন যে রক্তের খুব সংকট চলছে, মুমূর্ষু রোগীরা মৃত্যুর সাথে লড়াই করছেন রক্তের জন্যে। সেই জায়গা থেকে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। আর এটার যে বার্তা দেওয়ার কথা বলছেন, রক্তদান শিবির আমরা না করালেও সামাজিক দায়বদ্ধতার খাতিরে অনেকেই করাতো, আগামী দিনেও করাবে। এই শিবিরের আয়োজন করতে পেরে আমরা নিজেদেরকে বিশেষ কিছু গর্বিত বা ধন্য মনে করছি না, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এই ঠাকুর রামকৃষ্ণদেবের সেবা কাজে যদি আমরা না আসতাম তাহলে আমাদের জীবনের একটা বড় সুযোগ হারাতাম। এই কাজটা করতে পেরে আমরা নিজেদেরকে কৃতার্থ এবং নিজের দিককে কৃতজ্ঞ মনে করছি, কারণ আজকের এই প্রাকৃতিক দুর্যোগ এবং আমাদের পাশের একজন মুসলিম এলাকায় একজন মারা গেছেন, সেই পরিস্থিতিকে কাটিয়ে উঠেও 41 জন মানুষ এখানে রক্ত দিয়েছেন। তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা বোধ থাকলো। আগামী দিনে এটা আমাদের ধারাবাহিকভাবেই চলবে। দেখুন, এই বাঁখাটির মাটিতে আমরা চারজন মানুষকে আমাদের জীবদ্দশায় দেখেছি যারা সমাজের কথা ভেবে গেছেন। আর তাছাড়া এখন যারা বাড়ি ঘর বউ ছেলের জন্য ভাবছেন, সে তো আমরা দেখেছি একটা কুকুর যখন তার বাচ্চাকে কেউ মারতে যায় সে কামড়াতে যায়। তাহলে বাচ্চার জন্য বেঁচে থাকা আর ওই আমি যে উদাহরণ দিলাম ওই জীবনটাকে আমরা যারা গতানুগতিকভাবে নিয়েছি তাকে এড়িয়ে উঠে সেটাকে কাটিয়ে উঠে সমাজের জন্য যে চারজন মানুষকে আমরা দেখেছি, ডক্টর হরগৌরী রায়, রাধিকা প্রসাদ রায়, শৈলেন্দ্রনাথ মণ্ডল আর শান্তিপদ মুখোপাধ্যায়, এটা আমাদের জীবনে দেখেছি। এনারা ভোগ বিলাসিতাকে এড়িয়ে সমাজের কথা ভেবেছেন, মানুষের কথা ভেবেছেন, মানুষের ভাবনা ভাবতে ভাবতেই ওনাদের জীবনটা চলে গেছেন। এই মাটিটাতেই ওরা মিশে গেছেন, মাটির মধ্যে শক্তি আহরণ করেছেন, মানুষের মধ্যে খেটে খাওয়া নিপীড়িত, স্বামীজি বলেছেন যাদের কথা, যে যারা একমতো ছাতু খেয়ে পৃথিবী উল্টে দিতে পারে, সেই সমস্ত নিপীড়িত মানুষের কথা ভেবেছিলেন ডক্টর হরগৌরী রায়, রাধিকা প্রসাদ রায়, শৈলেন্দ্রনাথ মণ্ডল এবং শান্তিপদ মুখোপাধ্যায়। দেখুন, এই পৃথিবীতে যারা ভালো কাজ করেছে তাদের উপরে স্বামীজির ভাষায় পৃথিবীতে যে যত বড় হয়েছে তার উপরে সমাজ তত বেশি নিপীড়ন করেছে, সেটা তার জন্য করেছে, তার উপরে বেশি পরীক্ষা হবে। তার উদাহরণ দেবো, হজরত মোহাম্মদকে মক্কা ছেড়ে চলে যেতে হয়েছিল, যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করেছে, চৈতন্য মহাপ্রভুর দেহ পাওয়া যায়নি, কাজী নজরুল ইসলামকে বাংলাদেশ পালাতে হয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে ভারত ছাড়তে হয়েছে। তাহলে সেই ভারতবর্ষে সেই বাঙালির জায়গায় দাঁড়িয়ে আমরা যখন দীর্ঘ 30 বছর যাবৎ সমাজের জন্য কিছু ভেবেছি, আমাদের উপরে নিপীড়ন হবে এটা আমরা জেনে গেছি। কিন্তু আমরা জানি যে যারা সমাজের জন্য ভালো কাজ করে তারা প্রকৃতি থেকে শক্তি পায়, তাদেরকে দমিয়ে দেওয়া যায় না। সেই সংখ্যাটা যারা দমিয়ে দিতে চায় তাদের সংখ্যাটা যদি কোটি কোটিও হয় তারা পারে না। তাহলে মহাভারতের যুদ্ধে 18 অক্ষী নারায়ণী সেনা ছিল কৌরবদের সাথে, কিন্তু কৌরবদের জয় হয়নি। ভগবান শ্রীকৃষ্ণ কৌরবদের সাথে থাকেনি। আমাদের উপরে যতই চক্রান্ত হোক না কেন, আমরা রামকৃষ্ণদেবের যে সেবা ভাব, সেই সেবা ভাবের উপরে দাঁড়িয়ে বলতে পারি, প্রকৃতি আমাদেরকে শক্তি যোগাবেন। আমরা চক্রান্তকে কিছুই মনে করি না। চক্রান্তকারীরা একদিন কোথায় হারিয়ে যাবে এবং ইতিমধ্যে যারা চক্রান্ত করেছে দীর্ঘ 30 বছর ধরে, তারা মাটিতে মিশে গেছে। আর যারা চক্রান্ত করছে তাদের ছেলেপুলেদিকেও শিখিয়ে যাচ্ছে চক্রান্ত চালিয়ে যাও, তারাও তাদের পরবর্তী প্রজন্মকে ভুল বার্তা দিচ্ছে। কারণ এই পর্যন্ত 30 বছরে যদি কেউ বলতে পারে যে বাঁখাটী রামকৃষ্ণ সারদা সেবাশ্রম, যার প্রতিষ্ঠাতা কালাম খান এবং প্রতিষ্ঠা লগ্নের সভাপতি আমাদের মহন্ত ঘড়ুই, এদের মাধ্যমে একটা কোনো খারাপ কাজ হয়েছে সেটা বলতে পারবে না। কিন্তু তা সত্ত্বেও তারা চেষ্টা করছে, করতে করতে তারা হারিয়ে যাবে। আমরা কবির ভাষায়, আমরা চলি সমুখ পানে, আমরা চলি সমুখ পানে, কে আমাদের বাঁধবে? রইল যারা পেছন টানে, কাঁদবে তারা কাঁদবে। কারণ আমাদের সাথে রামকৃষ্ণদেব আছেন, মা সারদা আছেন, স্বামী বিবেকানন্দ আছেন, হজরত মোহাম্মদ আছেন, যীশুখ্রিস্ট আছেন, চৈতন্য মহাপ্রভু আছেন। তার মানে ঈশ্বরিক শক্তি আমাদের সাথে আছে।
বর্তমান যা পরিস্থিতি, তাতে করে মানুষের রক্তের প্রয়োজন। আমরা যদি মানুষের পাশে থাকতে পারি, সেই সাহায্যই করার জন্য আমরা এটা করেছি। মানুষের যাতে গরিব, এই এলাকা অত্যন্ত গরিব দুস্থ এলাকা, সেখানে মানুষের অনেকের সময় রক্তের প্রয়োজন হয়, সেই জন্যে আমরা চেষ্টা করছি যাতে করে মানুষের উপকারে লাগে এই রক্ত দেওয়ার জন্য। সামাজিক কাজ বলতে সবচেয়ে যেটা আমাদের বেশি সামাজিকের কাজ করা বলে মনে করি, সেটা হচ্ছে ছাত্রছাত্রীদের বই দেওয়া। সপ্তম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এই তিনটি জেলার প্রায় 20টি স্কুলকে আমরা বিনামূল্যে পুস্তক দান করে থাকি। তার সঙ্গে পোশাক আশাক বিভিন্ন সময়। হ্যাঁ, ওনারা ছিলেন বিখ্যাত এলাকার একজন চিকিৎসক, তাদেরকে হারিয়েছি। তাদের স্মৃতিকে ধরে রাখার জন্যেই, তাদের স্মৃতির উদ্দেশ্যেই আমরা করছি। দুজন মহান ব্যক্তিত্ব, একজন হচ্ছে ডাক্তার হরগৌরী রায় আর একজন ডাক্তার শান্তিপদ মুখোপাধ্যায়। বিগত 5 বছর, হ্যাঁ, এর চেয়ে আরও বেশি পরিমাণ দেখতে পাবেন। আরও আমার নাম মহন্ত ঘড়ুই, আমি আশ্রমের সভাপতির দায়িত্বে আছি।